আপনারা তো এখানকার লোকাল, কোনো সন্দেহ হয় না কোনো সময় কোনো বাইরের লোক আসা,
হ্যাঁ, আমি ওর চেহারা দেখে মনে হয় যে আমি আরও অনুদান করি, মানে এত নেড়, এত ভদ্র, কোনোদিন আমরা বুঝতে পারিনি। আমি আজকে তো আমি আজকেও পুলিশকে বললাম যে খুব ভালো, যখনই দেখলাম যে ওর ভিতরে পর্দা সারায় আমাকে ডেকে নিয়ে বলে এই কাণ্ডকীর্তি, তখন তো মনটা আমার এই যে কী কাজ করছে।
কোনো বাইরের লোক?
মালিকের নাম হচ্ছে ছাব্বির, জেরক্সের কাজ করতো, আমরা তো জানতাম এটাই। তারপরে দেখি পুলিশ অ্যারেস্ট করলো, পুলিশ অ্যারেস্ট করে দেখলাম যে ওর ভিতর থেকে সিম কার্ড, বিভিন্ন রকম সিম বা সিমের র্যাকেট হয় ওর বলে, মানে অনলাইনে ফ্রড ব্যবসা। পুলিশ যা বললো অনলাইনে ফ্রড ব্যবসা, সমস্ত মেশিন বাজেয়াপ্ত করে নিয়ে গেল।
কী কী পাওয়া গেছে এখানে?
ওই মেশিন, সিম কার্ডের মেশিন।
খালি মেশিন?
কতদিন ধরে চলছিল এই ব্যবসা এরকম?
ও দোকান নেই তো খুললো এক বছর।
কোথাকার বাসিন্দা সে?
ও সন্ন্যাসী কাটা জিপি, কুয়ার বাড়ি বাড়ি।
অনলাইন পরিষেবা দেওয়ার আড়ালে চলছিল জালিয়াতির কারবার, বানানো হতো নকল আধার কার্ড, ড্রাইভিং লাইসেন্স। এমন অভিযোগ পেয়ে ফুলবাড়ি জটিয়াকালীতে একটি অনলাইন পরিষেবা কেন্দ্রে অভিযান চালিয়ে গ্রেফতার করা হলো দোকানের মালিককে। ধৃতের নাম সাব্বির আলী, বাড়ি সন্ন্যাসীকাটা গ্রাম পঞ্চায়েতের কুয়ারবাড়ি এলাকায়। বৃহস্পতিবার দুপুরে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ ও শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের স্পেশাল অপারেশন গ্রুপ যৌথ অভিযান চালায় ফুলবাড়ির জটিয়াকালী এলাকায়। ধৃতের দোকানে একটি সিম বক্সও বসানো ছিল, যার মাধ্যমে আন্তর্জাতিক ফোন করা হতো বলে মনে করছেন তদন্তকারীরা। তবে তা নিয়ে এখনো নিশ্চিত নন তদন্তকারীরা। তবে এই ঘটনার পেছনে আন্তর্জাতিক যোগ রয়েছে বলেই মনে করছেন তারা। ধৃত সাব্বিরকে এদিন জিজ্ঞাসাবাদ করেছে পুলিশ। ঘটনায় হতবাক হয়ে গিয়েছেন স্থানীয় মানুষেরা। শিলিগুড়ি থেকে মিঠুন ভট্টাচার্যের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।